শ্রমিক নেতাদের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। পুলিশের হাতে গ্রেফতার বিএনপি ও পরিবহন শ্রমিক নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার ও আটককৃত বিএনপি নেতার রিমান্ড বাতিল এবং পরিবহন শ্রমিকদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে মুরাদনগর উপজেলা পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ। মঙ্গলবার আটই এপ্রিল দুপুরে মুরাদনগর উপজেলা কোম্পানীগঞ্জ নবীনগর সড়কের সিএনজি স্টেশন থেকে মিছিলটি শুরু হয়ে কোম্পানীগঞ্জ, মুরাদনগর ও কুমিল্লা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ শেষে সিএনজি স্টেশনে এসে সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিকরা। এ সময় বক্তারা বলেন, সিএনজি স্টেশনের একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুলিশ ও সমন্বয়কদের দায়ের করা দুটি মিথ্যা মামলায় আমাদের শ্রমিক নেতাসহ কয়েকজন বিএনপি নেতাকর্মী কারাগারে আছে। এই মিথ্যা মামলায় প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীদের ডিবি পুলিশ হয়রানি করছে। গত পাঁচই আগস্ট যেই নেতাকর্মীরা থানাকে আগলে রেখে পুলিশের নিরাপত্তা দিয়েছে, আজ সেই পুলিশ তাদের আটক ও হয়রানি করছে। স্বৈরাচার সরকার বিদায় হয়েছে, কিন্তু এখনও মুরাদনগরে পুলিশের স্বৈরাচারী আচরণ রয়েছে। আমরা অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার ও আটককৃত শ্রমিক ও নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি দিতে হবে। যদি তা না করা হয়, আমরা আরও কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন পরিবহন মালিক শ্রমিক ঐক্য পরিষদ নেতা মোহাম্মদ ওয়াসিম, কবির হোসেন সরকার, নায়েব আলী, আক্তার হোসেন, সুমন, ইব্রাহিম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা ছাত্র দলের আহ্বায়ক খায়রুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক ইয়াসির আরাফাত, ছাত্র আন্দোলন নেতা ইমন, আরাফাত সজীব প্রমুখ। মালিক শ্রমিক ঐক্য পরিষদের শতাধিক নেতাকর্মী সহ সহস্রাধিক ড্রাইভার বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করে।
তুচ্ছ একটা বিষয় নিয়ে ভুয়া একটা মিথ্যা একটা মামলা জড়ানো হয়েছে। আমরা তাদেরকে প্রতিদিন বেতন হিসাবে রাখি। এক টাকা কোনোখান থেকে কোনো সিএনজি অটো ড্রাইভার বাস বলতে মধ্যে দশ টাকা বা পাঁচ টাকা ওর থেকে না কেউ থেকে না, আমরা তারা বেতনভুক্ত। এই মিথ্যা মামলা অজুহাত দেখে মিথ্যা মামলা দিয়ে আমাদের জনপ্রিয় পাঁচ পাঁচবার এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেনকে মিথ্যা ওনার লোককে মিথ্যা হয়রানি করার জন্য ভুয়া একটা মামলা দিয়া ওনাকে এই দেখেন তাদের যে লোকগুলো আছে প্রত্যেকটি লোক তাদের আওয়ামী লীগের দোসর। তারা পনেরো ষোলো বছর এই কোম্পানি গুছকে জুলুম জুলুম মানুষ অত্যাচার করছে, গরিবের হক মাইরা খাইছে। তারা নিরীহ মানুষ, একজন ড্রাইভার সে চাকরি করে, আবুল কালাম যে শ্রমিক ধরে নিয়ে গেছে সে বেতনভুক্ত। তারা বলে নাকি আমরা চাঁদা নেই, আসলে কি আপনি খুঁজতে দেখেন এক টাকা আমরা চাঁদা নেই না। এটা আপনারা আপনাদের আপনারা লোকদের আপনারা ট্রাই করে দেখেন, যা বলছে মিথ্যা বলছে। আমরা চাই অবিলম্বে আমাদের লোকগুলোকে মুক্তি দেওয়া হোক, এই মিথ্যা মামলা থেকে তাদেরকে খালাস দেওয়া হোক।
আমাদের মনে করেন শ্রমিক নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা দিছে, এই মিথ্যা মামলা আমরা প্রত্যাহার চাই। আর নাইলে অবিলম্বে মনে করেন আবার অতীত আবার মনে করেন প্রচুর প্রচুর এটার কঠোরভাবে আবার আন্দোলন হবে। মনে করেন আমাদের মিথ্যা মামলা যদি প্রত্যাহার না করে, আমাদের সাধারণ শ্রমিক নেতার বিরুদ্ধে যে মামলা হয়েছে এই মামলাটা আমরা প্রত্যাহার চাই। যদি প্রত্যাহার না করে তাহলে আবার আমরা বিক্ষোভ মিছিল নিয়ে আমরা পুরা কোম্পানিগঞ্জ আবার মনে করেন এই ধরন মিছিল আবার হবে। তার যদি না হয় তাহলে মনে করেন আমাদের এই সাধারণ শ্রমিক ভাই মনে করেন হাজি ইদ্রিস, তুহিন মিয়া, তাদের নামে যে মিথ্যা মামলা দিছে নাছার ভাই, তাদের নামে যে মামলাগুলো দিছে এই মামলাগুলো আমরা প্রত্যাহার চাই। আমরা শুধু এতটুকু বলতে চাই, মনে করেন আমাদের এই মিথ্যা মামলাটা যদি প্রত্যাহার হয় তাহলে আমাদের আর কোনো দাবি থাকবে না। আর যদি অতীত যদি মিথ্যা মামলা প্রত্যাহার না হয় তাহলে অবিলম্বে আবার মনে করেন আমাদের মনে করেন হাজার হাজার লোক নিয়ে আমরা এই কোম্পানিগঞ্জ আবার মনে করেন মিছিল বিক্ষোভ মিছিল করবো।
আমরা রাস্তা ক্লিয়ার করি, যানজট নিরসন করি। আমাদের উপরে হামলা করে মিথ্যাভাবে আমাদেরকে অনার্থক এই কোম্পানিগঞ্জ মোড়ে আমাদেরকে লাঞ্ছিত করে। এরপরে সে তিরিশের থেকে কিছু দালাল এনে আমাদেরকে মারধর করে, তারপর আমাদেরকে পুলিশ দিয়া আমাদের বিএনপির ভালো ভালো নেতা কর্মীকে মামলা দিয়ে সে হয়রানি করতেছে। আমরা সেই মামলার প্রত্যাহার চাই, তাহলে আমরা রাজপথ ছাড়বো না। আমরা দেখব কতটুকু সে উঠতে পারে। ছাত্রগুলিকে আমার ভাতিজা, বাগিনা, মামা, আমরা এই ছাত্রের গার্জিয়ান, কতটুকু সে কতটুকু উঠতে পারে তাকেও দেখা যাবে, বিচার করবে উপর আল্লাহ।